একজন দর্শক প্রশ্ন করেছেন, বিট ব্লেন্ড করে কিউব করে ফ্রিজে সংরক্ষণ করা যাবে কিনা, বা উনি সারা বছর এটাকে কিভাবে সংরক্ষণ করে খেতে পারবেন, কারণ সবসময় পাওয়া যায় না। অ্যাকচুয়ালি আপনার জন্য খেতেই হবে এমন তো কোনো কোশ্চেন না। তো যে সিজনে যে ফল বা যে সবজিটা আসে সেটাই আপনার জন্য সেই সিজনের জন্য অ্যাকচুয়ালি আপনার জন্য উপকারী, কারণ এক এক সিজনে এক এক রকম সমস্যাও থাকে, কিছু শীতকাল থাকে, গরমকাল থাকে, সেই অনুপাতেই আল্লাহ তাআলা আমাদেরকে ওই ফল এবং শাকসবজিগুলো দিয়ে থাকে। চেষ্টা করবেন বিটরুট যদি সিজনেরটা সিজনে খেতে পারেন সেটাই আমাদের শরীরের জন্য উপকারী, কিন্তু যদি কখনো এটাকে সংরক্ষণ করতে চান তাহলে এটাকে কেটে রোদে শুকিয়ে তারপর পাউডার আকারে খেতে পারবেন ঘরে তৈরি করে ডেফিনেটলি, অথবা আপনি ফ্রিজে রাখতে পারেন, বাট এটা অনেক বেশি দিন রাখতে পারবেন না, সর্বোচ্চ ডিপে রাখলে 1 মাস। কিন্তু সেটাও যদি আপনি ব্লেন্ডার করে রাখেন বা কিউব করে যেভাবে আপনি চাচ্ছিলেন, সেখানে কিন্তু ফ্রুক্টোসের পরিমাণটাই বাড়ছে, যত দিন গড়াবে সেটার পুষ্টিমান তত কমবে ফ্রিজে রাখলেও। সো একটু সংরক্ষণের ক্ষেত্রে একটু দেখে শুনে বুঝে, কারণ সংরক্ষণ না করে আপনি যখন যে সিজনে আসছেন তখন সেটা খাওয়াই বেস্ট আইডিয়া।